হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও ভালোবাসা। সকলের ভালোবাসা ও দোয়ার বরকতে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দোয়া করি আপনারা সকলে ভালো থাকুন। অনেকেই আমাকে প্রশ্ন করেছিলেন, অনেকেই আমার কাছ থেকে সর্বজন বশীকরণ অথবা মানুষের কাছে জনপ্রিয়তা, সর্বোচ্চ জনপ্রিয়তা লাভ করার জন্য একটি তকবির চেয়েছিলেন। অনেকেই চেয়েছিলেন। অনেকে বলেছিলেন গুরুজি আমি রাজনীতি করি, অনেকে বলেছিলেন যে আমি মানুষের ভিতর চলাফেরা করি, যার কারণে মানুষের জনপ্রিয়তা, মানুষের ভালোবাসা এটা একান্তই কাম্য। কিন্তু শত্রুতা জের ধরে মানুষে অনেকে অনেক সময় অনেক ক্ষতি করে বসে, যার ফলে মানুষের কাছ থেকে যতটুকু ভালোবাসা চাওয়া দরকার, পাওয়া দরকার, ততটুকু পাই না। তো যেহেতু রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি বিভিন্ন কর্মস্থলে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন কিছু প্রয়োজন হয়, সেই সুবাদে এমন একটা তাবিজ দিবেন বা এমন একটা পথ দেখাবেন যার মাধ্যমে আমরা সঠিকভাবে চলতে পারি এবং মানুষের ভালোবাসা অর্জন করতে পারি। যার কারণে আজকের এই তকবিরটা আপনাদের সামনে আমি উপস্থিত করেছি। যে তাবিজটা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি, স্ক্রিনে যে তাবিজটা দেখতেছেন, এই যে তাবিজটা, এই তাবিজটা খুবই সাধারণ এবং খুবই সহজ, কিন্তু এই তাবিজ যখন আপনি ব্যবহার করবেন তখন মানুষ আপনাকে মন থেকে ভালোবাসবে, হৃদয় থেকে ভালোবাসবে। আর এই ভালোবাসাকে পুঁজি করে যদি মানুষের ক্ষতি করেন তাহলে পরকালে আপনাকে শাস্তি পেতে হবে। কারণ মানুষের সরলতার সুযোগ নিয়ে আপনি বিশ্বাসঘাতকতা করেছেন, আপনি একজন ঘাতক হয়ে যাবেন। এটা করবেন না, আল্লাহর হস্তে এটা করবেন না। প্রকৃতপক্ষে মানুষের ভালোবাসা ভালোবেসে অর্জন করতে হয়। আপনি যদি কাউকে ভালোবাসেন, আল্লাহ তাআলা তার অন্তরে, অন্যের অন্তরে আপনার জন্য ভালোবাসা তৈরি করে দেন। এটাই বাস্তবতা। কিন্তু আপনাকে আমি এখন কর্ম দিয়ে, তকবিরের মাধ্যমে, তাবিজের মাধ্যমে ভালোবাসা দিচ্ছি অর্জন করে, কিন্তু এই ভালোবাসার অপব্যবহার করা চলবে না। কারণ মহান আল্লাহ তাআলা বলেন, কোনো বান্দাকে যখন আল্লাহ ভালোবাসেন, অর্থাৎ কোনো বান্দা যদি আল্লাহর হয়ে যায়, মাবুদের হয়ে যায়, সৃষ্টিকর্তার হয়ে যায়, তখন সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা বলেন, হে জিব্রাইল, জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বলে, হে জিব্রাইল, উমুক বান্দা, উমুকের উমুক গ্রামের উমুক শহরের উমুক ছেলেকে আমি ভালোবাসি, উমুকের সন্তান উমুককে ভালোবাসি, আমি ভালোবাসি, যেহেতু তুমি জিব্রাইল, তুমিও তাকে ভালোবাসো। জিব্রাইল আলাইহিস সালাম সমস্ত ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, হে ফেরেশতাগণ, আমার আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, অতএব আমি জিব্রাইল তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। সমস্ত ফেরেশতাগণ তখন সমস্ত মাখলুককে ডেকে বলে, হে মাখলুকগণ, আল্লাহর সৃষ্টি সমস্ত মাখলুক, আল্লাহর এই বান্দাকে আল্লাহ ভালোবাসে, আমাদের ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালাম ভালোবাসে, অতএব আমরা সকল ফেরেশতা তাকে ভালোবাসি, অতএব তোমরাও তাকে ভালোবাসো। এটা কিন্তু হাদিস। তো যাই হোক, আপনাদেরকে আমি যে তকবিরটা আজকে দিলাম, এই যে সর্বজন সর্বজনপ্রিয়তা এবং সর্বজনকে বশী করার একটি তাবিজ আপনাদেরকে আমি আজকে দিলাম। এই তাবিজের মাধ্যমে আপনারা আপনার পার্শ্ববর্তী এলাকাভিত্তিক এবং জনপ্রিয়তা লাভের জন্য অত্যন্ত কার্যকারী, খুবই ভালো একটা তাবিজ। এই তাবিজের মাধ্যমে মানুষের অন্তরে আপনারা জায়গা করে নিতে পারবেন, কিন্তু জায়গাটাকে ধরে রাখবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে নিয়ম আছে নিয়মে লিখে নেবেন।